হ্যালো আর্মি, তোমরা তো দেখেছই জংকুক হঠাৎ করে আমাদের একের পর এক সারপ্রাইজ দিয়ে যাচ্ছে। তো গত আটাশে অক্টোবর আমাদেরকে আবারও সারপ্রাইজ দিয়ে জংকুক লাইভে চলে আসে এবং সেই লাইভটাই আমি তোমাদের সামনে বাংলায় উপস্থাপন করছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। লাইভের শুরুতেই জংকুক স্পষ্ট করে জানায় যে তার আজকে লাইভে আসার একটি উদ্দেশ্য রয়েছে। তিনি বলেন, এইভাবে লাইভ করাও ভালো, কিন্তু আমি আপনাদের সাথে আরও মজার একটি সম্প্রচার করার জন্য কম্পিউটার সেট আপ করার চেষ্টা করছি, যাতে কম্পিউটারের মাধ্যমে লাইভ করতে পারি। প্রথমে জংকুক পার্টি অ্যানিমালস গেমটি খেলার চেষ্টা করছিল, কিন্তু দেখা যায় সেই গেমের ফুটেজটি ঠিকভাবে লাইভে দেখাচ্ছে না। এই সমস্যার কারণে তিনি গেম পাল্টে ওভারওয়াচ খেলা শুরু করেন। আসলে এই প্রসঙ্গে তিনি উল্লেখ করে বলেন যে গেম খেলার দৃশ্য দেখা না গেলে যারা দেখছে তাদের মজা লাগবে না। তিনি জানান, আমি জানতাম এমনটা হতে পারে, তাই আমি ব্যাটল কয়েন রিচার্জ করে রেখেছি। লাইভে বেশিরভাগ সময় জংকুক গেম খেলছিল এবং bts মেম্বার জিন কমেন্ট করছিল এবং অনেক আর্মিরাও ওভারওয়াচ খেলছিল। তিনি বিভিন্ন হিরো যেমন জেনজি এবং হানসো বেছে নেন। খেলার মধ্যে মজার কথোপকথন চলতে থাকে, যেমন জংকুক বলতে থাকে, আরে এই ম্যাপ তো আবার নতুন, মরে গেলাম তো, এবং আমার প্লে অফ the game খেলতে ভালো লাগছে না, কি করব। জংকুক ফ্যানদের তৈরি করা কাস্টম রুম যোগ করে দেন। তিনি সরাসরি অনেক আর্মিদের সাথে কথা বলেন এবং তাদের সাথে একই গেমে অংশ নেয়। তিনি এক পর্যায়ে মজা করে বলে, ঠিক আছে, আমি শুধু জিয়ং জাংকুক হিসেবেই খেলবো। লাইভে জংকুকের ফোনের নতুন কভার দেখা যায়, যেটা সম্পূর্ণই লাল এবং এটা ডিজাইনটাও অনেক বেশি কিউট। লাইভে bts মেম্বার জিন কমেন্ট করে। জিন জিজ্ঞাসা করেছিল কোন চরিত্রটা ভালো। জংকুক প্রস্তাব দিল কেনজি। জিন বলল সে ওইটা চায় না। তারপর জংকুককে জিজ্ঞাসা করলো ভিয়ের চরিত্রটা কি, ভিয়ের চরিত্রটা কি ম্যাকরি? জংকুক বলে হ্যাঁ, ও ম্যাকরি সামলাচ্ছে। আসলে এখানে জিন ভিয়ের গেম চরিত্র সম্পর্কে জিজ্ঞাসা করেছিল আর জংকুক সেটাই নিশ্চিত করেছে, মানে তারা নিশ্চয়ই একসাথেই খেলাধুলা করে। তবে লাইভে একটা মজার ঘটনা ঘটে। জংকুককে bts মেম্বার জিন কল করে আর জংকুক কিছু না ভেবেই সেই কলটা আর্মিদেরকে দেখিয়ে দেয়। মানে আর কি বলবো। আর মজার ব্যাপার, জিনের নাম্বারেও জিনের সেই ছবিটা দেওয়া ছিল যেটা জিন মিলিটারিতে যাওয়ার আগে তুলেছিল। আমি নিশ্চিত জিন এবার জংকুককে পেলে একদম তাকে ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুয়ে দিবে। bts মেম্বার আর এমও জংকুকের সাথে লাইভে যুক্ত ছিল, মানে লাইভে কমেন্ট করছিল। তো আর এম একবার কমেন্ট করে বলে, জংকুক, আমার মনে হচ্ছে আমার সেলফোনের প্রাইভেসি ফিল্মের চেয়েও তোমার বাড়ির লাইটিংটা অনেক বেশি অন্ধকার। তো bts মেম্বারদের এরকম মজার এবং এবং আর্মিদের সাথে ফান করার সাথে সাথে লাইভটি শেষ হয়ে যায়। তো তোমাদের কাছে জংকুকের এই লাইভটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।